বর্তমান বিশ্বে সুপার পাওয়ার হয়ে ওঠার অন্যতম গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হল সামরিক শক্তি। যে দেশের সামরিক শক্তি যত বেশি, সেই দেশ তত বেশি শক্তিশালী। আর এই কারণেই প্রতি বছর নিজেদের সামরিক খাতে পানির মতো অর্থ ঢালে বিভিন্ন দেশ। সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করা এমনই পাঁচটি দেশ সম্পর্কে জেনে নেওয়া যাক। এই তালিকায় পাঁচ নম্বরে রয়েছে আমাদের পাশের দেশ ভারত। দু হাজার চব্বিশ সালে নিজেদের সামরিক খাতে সর্বমোট আট হাজার ছশো দশ কোটি ডলার খরচ করেছে দেশটি। বর্তমানে ভারত হল বিশ্বের সবচেয়ে বৃহৎ আমদানিকারক দেশ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইসরায়েল, রাশিয়া ও ফ্রান্স থেকে ফাইটার জেট, হেলিকপ্টার ও গোলা কিনে থাকে তারা। সেই সাথে নিজ দেশেও বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম তৈরি করে ভারতীয়রা। আর এইসব কারণে গত এক দশকে দেশটির সামরিক ব্যয় প্রায় বিয়াল্লিশ শতাংশ বেড়েছে। মূলত সীমান্তবর্তী দুই দেশ চীন ও পাকিস্তানের চ্যালেঞ্জ মোকাবেলা করতেই ভারত নিজের সামরিক শক্তি দিন দিন বৃদ্ধি করে চলেছে। এদিকে আয়তনে ভারতের চেয়ে নয় গুণ ছোট হওয়া সত্ত্বেও সামরিক খাতে ভারতের চেয়ে বেশি খরচ করে হিটলারের দেশ জার্মানি। দু হাজার চব্বিশ সালে নিজেদের সামরিক খাতে দেশটি প্রায় আট হাজার আটশো পঞ্চাশ কোটি ডলার ব্যয় করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের তিন দশমিক তিন অংশ। জার্মানি মূলত সামরিক গবেষণা ও নতুন কেনায় প্রচুর অর্থ খরচ করে। সেই সাথে চলমান রাশিয়া ইউক্রেন ইউক্রেনকে সাতশো সত্তর কোটি ডলারের সামরিক সরঞ্জাম প্রদান করেছে দেশটি, যার ফলে দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে জার্মানির সামরিক খরচ বেড়েছে প্রায় আঠাশ শতাংশ। সেই সাথে গেল এক দশকে তাদের বৃদ্ধিপ্রাপ্ত সামরিক ব্যয়ের পরিমাণ উননব্বই শতাংশ। সামরিক খাতে খরচের দিক দিয়ে জার্মানির চেয়ে অনেক এগিয়ে রয়েছে বর্তমান বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। আমেরিকা ও পশ্চিমা দেশগুলোর হুমকি মোকাবেলায় নিজেদের সামরিক খাতে অবাধে অর্থ ব্যয় করে দেশটি। গত বছর তাদের সর্বমোট সামরিক ব্যয়ের পরিমাণ ছিল চোদ্দ হাজার নশো কোটি ডলার, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের পাঁচ দশমিক পাঁচ শতাংশ। চলমান ইউক্রেন কারণে দেশটির সামরিক ব্যয় অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তাছাড়া সামরিক শক্তির দিক দিয়ে বিশ্বের যে কোনো দেশকে টেক্কা দেওয়ার লক্ষ্যে রুশরা গত এক দশকে তাদের সামরিক ব্যয় প্রায় একশো শতাংশ বৃদ্ধি করেছে। সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করা দেশগুলোর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে এশিয়ান সুপার পাওয়ার চীন। এশিয়া তো বটেই, বরং গোটা বিশ্ব আজ চীনের সামরিক সক্ষমতার কাছে পরাস্ত। খোদ বিশ্বগুরু আমেরিকা পর্যন্ত চীনাদের সাথে জড়াতে ভয় পায়। আর এমন শক্তিশালী সামরিক বাহিনী গঠন করতে কাড়ি কাড়ি অর্থ খরচ করেছে চাইনিজরা। দু হাজার চব্বিশ সালে নিজেদের সামরিক খাতে একত্রিশ হাজার চারশো কোটি ডলার খরচ করেছে তারা, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের বারো শতাংশ। সেই সাথে গত এক দশকে চীনারা উনষাট শতাংশ ব্যয় বাড়িয়েছে সামরিক দিক দিয়ে নিজেদের শক্তিশালী করার লক্ষ্যে। চীনের সামরিক খাতে এমন বিশাল অর্থ মূলত ব্যয় হয় নতুন স্টেলথ যুদ্ধবিমান, ড্রোন, পরমাণু ইত্যাদি সামরিক সরঞ্জামের পেছনে। অন্যদিকে সামরিক খাতে চীনের চেয়েও তিন গুণ বেশি খরচ করে তালিকায় প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি গত বছর নিজেদের সামরিক খাতে নিরানব্বই হাজার সাতশো কোটি ডলার ব্যয় করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের সাঁইত্রিশ শতাংশ। বর্তমানে বিশ্বে এমন কোনো দেশ নেই যারা সামরিক শক্তিমত্তার দিক দিয়ে আমেরিকাকে টক্কর দিতে পারবে। নিজেদের এই প্রতাপ ধরে রাখার জন্যই দেশটি প্রতি বছর নিজেদের সামরিক খাতে মোটা অঙ্কের অর্থ খরচ করে। তাছাড়া বিগত বছর ধরে নিজেদের সামরিক বাজেটের বেশিরভাগ অংশই তারা পারমাণবিক আধুনিকায়ন, রাশিয়া ও চীনের বিরুদ্ধে প্রতিরোধ জোরদার, আকাশ ও সমুদ্রপথের শক্তি বৃদ্ধি এবং ইউক্রেনকে যুদ্ধ সহায়তা করতে ব্যয় করেছে।